আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি রিডা মাছের ভুনা। আসলে এই মাছটা যেভাবে ভুনা করতে হবে, অনেক অনেক স্পেশালি একটা মাছ। আসলে এই মাছটা অনেক টেস্ট লাগে, যেহেতু সামুদ্রিক মাছ। তো যেভাবে হচ্ছে মাছটা রান্না করবো সেটা আপনাদের মাঝে শেয়ার করব। সর্বপ্রথমে আমি একটা পাত্রের মধ্যে হচ্ছে পরিমাণ মতন তেল দিয়ে জিরা দিয়ে দিব। আর আমি হচ্ছে ভিডিওর শুরুতে একটা কথা বলবো, ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন দেখবেন অবশ্যই। আর আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। যারা যারা এই ভিডিও দেখছেন তাদেরকে আমি একটা কথাই বলবো, এই মাছ রান্না করার জন্য মাংসের মধ্যে যেই যে উপকরণ লাগে সেগুলো নিয়ে দিতে হবে। তো লং, দারচিনি, এলাচ আর জিরা দিয়েছি। আর মাছগুলো দেখেন অনেক সুন্দর করে একদম ফ্রেশ করে ধুয়েছি। তো দেখতে আসলে অনেক নরম মনে হচ্ছে, কিন্তু আসলে মাছ রান্না করার পরে কিন্তু এই মাছটা শক্ত হয়ে আসে মাংসের মতন। অনেক টেস্ট একটা মাছ। তো মাছ হচ্ছে কিন্তু রান্না করার আমি যেটা বলবো প্রসেসটা হচ্ছে মাছের যেই হচ্ছে উপকরণগুলো লাগে, মানে কষানোর জন্য যেই জিনিসগুলো লাগে, তো এই জিনিসগুলো হচ্ছে কষানোটা ভালো যদি না হয় তাহলে মাছ হোক মাংস হোক রান্না ভালো হয় না। তো আমি হচ্ছে পেঁয়াজ দিয়ে হালকা পরিমাণে ভেজে পানি দিয়ে দিয়েছি। এখন এখানে হচ্ছে তেজপাতা দিয়েছিলাম, লং দারচিনি এলাচ দিয়েছিলাম পরিমাণ মতন। হচ্ছে আমি পেঁয়াজ দিয়ে সেখানে হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া পরিমাণ মতন দিয়েছি, আদা রসুন বাটা দিয়েছি, লং দারচিনি এলাচ হচ্ছে ব্লান্ডার করা আর জিরা ব্লান্ডার করা এগুলোও দিয়ে দিয়েছি। তো এই জিনিসটা অনেক সুন্দর করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত তেল উপরের দিকে আসবে না ঠিক ততক্ষণ পর্যন্তই কিন্তু হচ্ছে কষাতে হবে। তো এই তো আমার সম্পূর্ণ হচ্ছে মশলা দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে অনেক সুন্দর করে এটা ভুনা করতে হবে। তো আগুনের আঁচটা এতটা পরিমাণে হচ্ছে কম, অনেক কষ্ট হয়েছে রান্না করতে। যাই হোক, যারা ঢাকাতে থাকে তারাই অবশ্য বুঝবে গ্যাসের সমস্যা যেহেতু। তো এই তো হচ্ছে আমি কষানো হয়ে যাওয়ার পরে আবার এখানে পানি দিয়েছি। পানিটা বলক যখন আসবে সে তারপরে হচ্ছে এখন আমি এখানে মাছটা কিন্তু অ্যাড করে দিব। তো এই তো হচ্ছে এখন মাছগুলো কিন্তু অ্যাড করে দিলাম। এখন হচ্ছে সম্পূর্ণটাই হচ্ছে ঢেকে দিয়ে একবারে হচ্ছে পানি শুকিয়ে নিব, তাহলে হচ্ছে রিডা মাছের যে ভুনা করা হয়ে যাবে। তো আপনারা কিন্তু এই মাছটা যখন রান্না করবেন তখন ঠিক এভাবে রান্না করবেন, অনেক অনেক স্বাদ একটা মাছ, অনেক ভালো লাগে। তো আগুন যেহেতু অনেক কম, যার কারণে আমার মাছটা রান্না করতে অনেক সময় লেগেছে। তবে হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক টেস্ট হয়েছে। তো এই তো আমার হচ্ছে মাছ অনেকটাই হচ্ছে হয়ে যাওয়ার কাছাকাছি। পানিটা শুকিয়ে আসলে মাছগুলো সম্পূর্ণ আমি নামিয়ে নিব। তো সুন্দরভাবে দেখেন মাছের উপরেও কিন্তু এই দেখেন তেল চলে আসছে। আলহামদুলিল্লাহ আমার রান্নাটা অনেকটা কমপ্লিট বলতে হয়ে গেছে। আজকের হচ্ছে রেসিপি এটা মাছের হচ্ছে ভুনা, একদম মাংস যেভাবে রান্না করে ঠিক সেভাবেই। তো সবাই আমার জন্য দোয়া করবেন নেক্সট ভিডিওর অপেক্ষায়। আর কে কোন ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন, সবার জন্য হচ্ছে শুভকামনা রইল নেক্সট ভিডিওর অপেক্ষায়। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।